বাসায় অনুষ্ঠান আয়োজন করলে কাজ ও দায়িত্বর যেন কোনো শেষ নেই, তবে এই কাজ ও দায়িত্বর মাঝে আছে আলাদা একটা আনন্দ। হাই, আসসালামু আলাইকুম, it's me Faria Sajnin and welcome to my another new blog.
মিলা এই মুড়ি বতা খাইতাছস আর দুইজন মিলা নুডলস খাবি, আমরা খামু, আমগো দিকে চোখ দিবি না। তুই আচ্ছা গো, ছাদের মধ্যে কি সুন্দর বয়া মুড়ি ভর্তা খাইতাছে। তোরা যে গরু ওটার প্রমাণ দিলি তিনটাই মিলা। খা খা তুলু, ঘাস খাওয়া তিনটারে ঘাস খা, সত্যি সত্যি খাওয়া লাগবো। খা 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 খা।
তো বিকালে নানা ভাইয়া পিঠা খেতে চাইছে, তার জন্য আম্মু আর মামি মিলে এখানে পিঠা রেডি করতেছে, চিতই পিঠা। আর মারিয়া এটা গোলা খাচ্ছে। আর চিতই পিঠা খেতে হলে তো অবশ্যই ভর্তা লাগবে, ভর্তা ছাড়া এটা পুরোটাই অসম্পূর্ণ। তো এখানে ধইনা পাতার ভর্তা আর হচ্ছে শুটকির ভর্তার আয়োজন করা হয়েছে। আমরা বিকালবেলা কি খাবো, আমি তো চিতই পিঠা খাই না, আমরা কোনো বোনই, তাই মামা আমাদের সবার জন্য হালিম এনে দিয়েছে। তো এখানে আমরা সবাই মিলে সব বোনরা একসাথে হালিম খাচ্ছিলাম, বড়রা চিতই পিঠা আর আমরা ছোটরা হালিম। আমরা সবাই মিলে একসাথে গল্প করতেছি। আর আমার বোনদেরকে দেখেন, তারা আমার ক্যামেরার ফোন নিয়ে কিভাবে ঢং করতেছে আর আমার সামনে ক্যামেরাটা ধরে রাখছে। আমরা সবাই মিলে গল্প করতেছিলাম। তো মামা বাজার আনছে, কারণ বাসায় তো বড় করে একটা আয়োজন করা হয়েছে, তো তার জন্য অনেক কিছু আনছে মামা বাজার থেকে। কালকে সকালে বাবুর্চি আসবে আর বাবুর্চি এসে এগুলো সব কিছু রান্না করবে। তো রান্না করার জন্য যা যা লাগে সব কিছু মামা নিয়ে আসছে বাবুর্চির কথার মতো।
এখন ডেকোরেটর এসে পড়েছে পাতলা পুতিলা নিয়ে, আর হচ্ছে কিন্তু মেলামাইনের প্লেট, এগুলো সব রাত্রে এসে পড়ছে, এখন এগুলো গ্রেজে ঢুকানো হবে।
নেক্সট ডে পরের দিন সকালবেলা বাবুর্চি আইসা পড়ছে। আইসা পেঁয়াজ পোয়াজ কাঁচামরিচ এগুলা যা লাগে সব কাটিং ছাটিং করে ফেলছে, রেডি করে রাখছে। আর আমাদের আয়োজনটা করা হয়েছিল দুপুরবেলার আয়োজন। আর নানা ভাইয়া এখানে বসে সব কিছু দেখছে। তো রান্না করার আগে ডেক পাতিলা এগুলো সব কিছু ধুয়ে রেডি করা হইতেছিল, পয় পরিষ্কার করা হচ্ছিল। আর এখানে পাইপ দিয়ে পানি লাগবে, যেটা সবচেয়ে বেশি প্রয়োজনীয়, পানি রেডি করতেছিল। আমরা বড়রা আছি কাজের মধ্যে, কাজের উপরে দৌড়ানি। আর এখানে আমার ছোট বোনদেরকে দেখেন, তারা আছে পুরাই চিলমুড়ে, তারা এখানে নুডলস নিয়ে কাঁচা নুডলস খাইতেছে। আর আমি তাদেরকে ভয় দেখাচ্ছি যেটা আমি মামিকে বলে দিব। আর এখানে তো বাবুর্চি নানা রান্না করা শুরু করে দিয়েছে।
বাদাম কাটতেছে, এই বাদামটা কিসে দেওয়া হবে?
আমাদের জর্দা দেওয়া হবে, এটা
এটা জর্দা দেওয়া হবে বাদামটা টেস্টি করার জন্য। আমার নানা ভাই এখন একটুখানি নাড়াচাড়া দিতেছে রান্নাটাকে।
আমি আর মারিয়া আমরা দুই বোন বড় মামার সাথে ছিলাম। তবে এই কাজ আর এই দায়িত্বের মধ্যে কিন্তু আলাদা একটা আনন্দ আছে। কি সুন্দর বড়দের হেল্প করতেছি, বাসায় একটা আয়োজন করা হয়েছে, খুব বেশি ভাল লাগতেছিল। আর এখানে জর্দার জন্য আরও কি কি লাগে এগুলো সব কিছু আছে।
নিজের দেখায় না, আমি তো ক্যামেরা ভিডিও করতেছি।
আনারস কেটে ফেলছে যে মেয়ের বেটি সকিনা।
কামের বেটি সুখী নাও না, কামের বেটি জড়ি নাও হয়ে গেছি গা। আমি আর মারিয়া দুজনে কাম করা অবস্থা পুরাই খারাপ।
আরে ভাই ঘুমাতে সকালবেলা উঠছে আর কি করলো।
এই যে ঘুমের, এই যে।
এই যে ছোট ছোট মিষ্টি, ইয়াম্মি ইয়াম্মি মিষ্টি।
তো এখানে জর্দাটা কিন্তু রেডি করা হয়ে গিয়েছে, এখন শুধু মিষ্টি আর ফলগুলো দেওয়া বাকি আছে। বাসায় অনুষ্ঠানটা করা হয়েছিল দুপুরের আয়োজন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বিরিয়ানি আর জর্দা সম্পূর্ণ রান্না করা হয়ে গেল। এখন মেহমানরা আসবে আর খাওয়া দাওয়া করবে। আর এখানে রেডি করা হয়ে গিয়েছে সালাদ। আর বিরিয়ানিতে তো সালাদ ছাড়া পুরোটাই অসম্পূর্ণ, ঠিক না? তো সব কাজ শেষে আমি আর মারিয়া আমরা দুই বোনও রেডি হয়ে গেলাম। তবে আমাদের কাজ তো আর শেষ না, আমাদের এখনও অনেক বেশি দৌড়াদৌড়ি আর অনেক দায়িত্ব পালন করা বাকি আছে। তো সব কাজ মেহমানদেরকে বিদায় দিয়ে তো এখন আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বসছি। তো আজকে আমার ভ্লগটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো সবাইকে আল্লাহ হাফেজ, thanks for watching.